নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? Rubi's creation বউকথা কও বেঙ্গলি ব্লগ চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে ঘড়িতে 4:30। আমরা দীঘা যাব বলে রেডি হয়ে যাচ্ছি। এখনও রেডি হইনি, এখন রেডি হব, রেডি হয়ে আবার আপনাদের সামনে আসব। আমরা সবাই রেডি হয়ে গেছি, আমরা এখন বেরোবো।
আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়ছি। অল্প সময়ে ছুটি কাটানোর জন্যে দীঘাটাই শ্রেয়, কারণ সবাই সমুদ্র ভালোবাসে। সমুদ্রের ঘোরাটা, সমুদ্রে স্নান করাটা একটা আনন্দ। তার জন্যে আমরা সমুদ্র যাবই ঠিক করেছি। সেটা আমরা রেডি হয়ে বেরোতে বেরোতে 4:45 বাজে। আমরা সোজা চলে যাব এখন বিটি রোডে, ওখান থেকে অটো ধরে আমরা চলে আসলাম SBSTC বাসের সামনে, কেন আমরা বাসে করেই যাব। বাসের টাইম 6:30, আমরা বাসে উঠে বসলাম। মনের ভেতরে একটা আনন্দ, অপেক্ষা করছি কতক্ষণে দীঘা এসে পৌঁছাচ্ছে। অবশেষে দীঘায় এসে পৌঁছালাম। আর এটা হচ্ছে আমাদের বাংলো থাকার জায়গা, আর এখানে আমরা থাকবো। এটা আমাদের রুম।
লক্ষ্মীমা, এটা আমার লক্ষ্মীমা।
আমরা ওল্ড দীঘাতে এসেছি, কারণ আমাদের বাংলোটা ওল্ড দীঘাতেই। আর মানে বাংলোটা এত সুন্দর জায়গা যে সমুদ্রটা বাংলো থেকেই উপভোগ করা যায়। খুব সুন্দর জায়গা, পরিবেশটাও খুব সুন্দর, দেখুন খুব ভালো লাগছে। আমরা সকালে টিফিন খেয়ে চলে গেলাম নিউ দীঘায় স্নান করতে। সমুদ্রে স্নান করার একটা খুবই আনন্দ, আর আমার তো খুবই ভালো লাগে স্নান করতে। আমরা সমুদ্রে খুব সুন্দর, খুব অনেক স্নান করেছি, খুব আনন্দ করলাম, করে এবার রুমে আসবো।
বিকালের দিকে আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, যাই হোক রেস্ট করে এখন একটু সুস্থ আছি। এখন আমরা একটু ঘুরতে বেরোবো।
আমাদের বাংলোর বাইরে থেকে তোলা, এত ভালো লাগছে দেখতে। এখান থেকে সমুদ্রটা বোঝা যাচ্ছে না, যাই হোক। আমরা তারপর চলে গেলাম সমুদ্রের দিকে, কারণ শরীরটা একটু সুস্থ হতে। দুপুরে খাওয়ার পর থেকে শরীরটা ভীষণ খারাপ লাগছিল, হ্যাঁ, তাই ভাবলাম যে যাই একটু হাওয়া খেয়ে আসি, ভালো লাগবে, তাই চলে গেলাম। 2 বছর আগে যখন এসেছিলাম তখন এত পরিবর্তন দেখিনি, কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে ওল্ড দীঘায়। তো যাই হোক, আমরা সমুদ্রের পাড়ে এসে বসলাম। রাত্রের এই ঠান্ডা হাওয়া, শরীর মন দুটোই মানে চাঙ্গা হয়ে গেল। সমুদ্রের ঢেউগুলো রাত্রেবেলা দেখতে খুবই ভালো লাগে। এবার সবাই তো সমুদ্রকে ভালোই বাসে, সমুদ্র হাতছানি দিয়ে সবাইকে টানে। আমার সোনা একটু গাড়ি চাপার শখ হলো, তাই নিয়ে চলে গেলাম ওকে গাড়ি চাপাতে। দেখুন ও কীরকম আনন্দ উপভোগ করছে গাড়ি চাপতে চাপতে। সমুদ্রের ঠান্ডা হাওয়া খেয়ে আমার শরীরটা অনেকটাই সুস্থ অনুভব করছিলাম, হ্যাঁ, ভালো লাগছিল এখন।
জোয়ার জোয়ার।
তো জোয়ারের সময় ছিল, জল উতাল পাতাল করছিল, অনেকটাই ওপরে চলে এসেছিল জলটা। এখন রাত্রি 11টা বাজে। আমরা এবার রুমেও ফিরে আসবো, খেয়ে দিয়ে বিশ্রাম নেবো এবং আমি আমার ব্লগটা এখানেই শেষ করব। আর দেখা হবে পরের ধাপে, কারণ এখনও আমরা দুদিন আছি। দুদিনে কী করব, কত আনন্দ করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
আমরা সমুদ্র থেকে ঘুরে এখন রুমে চলে আসলাম।